Hello students, welcome to my channel. আজ আমরা class 8 lesson 2 থেকে Intizar Hussain এর লেখা clouds বা মেঘেরা এই টেক্সটটি পড়ব, যেখানে আমরা দেখব যে একটি ছেলে সে মেঘেদেরকে খুঁজে বেড়াচ্ছে এবং খুঁজতে খুঁজতে সে কোথায় গেল, আদতে কি সে মেঘের দেখা পেল এবং মেঘকেই বা কেন সে খুঁজছে সেটা আমরা জানব। তো জানার জন্য আমাদেরকে টেক্সটটাকে পড়তে হবে যে ছেলেটি ঠিক কী খুঁজে চলেছে। চলো শুরু করা যাক। হি ওয়ান্ডার্ড ফার, ওয়ান্ডার্ড মানে ঘুরছিল, ফার মানে অনেক দূরে। He wandered far in search of the clouds. সে মেঘেদের সন্ধানে ঘুরতে ঘুরতে অনেক দূর চলে গিয়েছিল। Down winding paths and alleys, আঁকা বাঁকা পথ ধরে, গলি পথ ধরে, অ্যালি মানে গলি। Till he reached the old mud hut. Mud মানে হচ্ছে কাদা, হাট মানে কুড়ে ঘর। যতক্ষণ না পর্যন্ত সে একটা পুরনো মাটির কুঁড়ে ঘরে গিয়ে পৌঁছায়। There he turned on to the dirt track. Dirt মানে ধুলোময়। তারপর সেখান থেকে সে ধুলোময় একটা রাস্তায় বা ধুলো মাখা একটা রাস্তায় গিয়ে রাস্তা দিয়ে হাঁটতে লাগল। He saw a grass cutter coming from the other direction. অন্য দিক থেকে আসা একজন ঘাস কাটুরেকে সে আসতে দেখলো, মানে যে ঘাস কেটে মাথায় করে নিয়ে আসছে। A bundle of freshly cut grass balanced on his head. সবেমাত্র সদ্য কাটা হয়েছে এমন ঘাস, তার একটা বোঝা রয়েছে তার মাথাতে। He stopped the man and asked. সে লোকটাকে থামালো আর জিজ্ঞাসা করলো, Have you seen the clouds there? আচ্ছা, তুমি কি ওখানে মেঘেদেরকে দেখেছ? Clouds, মেঘ। The grass cutter was amazed. ঘাস কাটুরে লোকটি অবাক হয়ে গেল। As though he had been asked the most peculiar question. যেন তাকে সব থেকে বিস্ময় করা মানে বিস্ময়কর একটি প্রশ্ন যেন তাকে জিজ্ঞাসা করা হয়েছে।
Yes, clouds, হ্যাঁ মেঘ। He was disappointed, সে হতাশ হয়েছিল। টু সি that, এটা বুঝতে পেরে যে the grass cutter was still mystified, যে তখনও সেই ঘাস কাটুরেটি অবাক হয়েছিল বা হতভম্ব হয়েছিল। He walked on, সে হেঁটে চলল, until he came upon a farmer ploughing his field. Ploughing মানে চাষ করা। যতক্ষণ না পর্যন্ত সে মাঠে চাষ করতে থাকা একজন কৃষককে দেখতে পেল। He asked him the same question, সে সেই কৃষককেও একই প্রশ্ন জিজ্ঞাসা করল। Did the clouds come here? আচ্ছা, মেঘেরা কি এখানেও এসেছিল? The farmer too could not make sense of the question. কৃষকটিও ছেলেটির প্রশ্নের কোনো মানে বুঝতে পারল না। clouds, মেঘ, he asked, সে জিজ্ঞাসা করল। ইয়েস, clouds, হ্যাঁ মেঘ। He was asking after the clouds like a man, সে মেঘের ব্যাপারে এমনভাবে জিজ্ঞাসা করছিল যেন একজন ব্যক্তির মতো, মানুষের মতো। Who has lost a child, যে কিনা তার শিশুটা হারিয়ে ফেলেছে, and asks wayfarers if they have seen a child wandering. Wayfarers মানে হচ্ছে যারা পথে ঘুরে বেড়ায় বা পথচারী যারা। পথচারীদের কাছে সে জিজ্ঞাসা করছিল যে তার সেই শিশুটাকে সে ঘুরে বেড়াতে দেখেছে কিনা। পারহ্যাপস the cloud, যদিও মেঘেরা, টু ওয়ার লস্ট চিলড্রেন, তারাও ছিল হারানো শিশুদের মতো। And he was going around asking people about them, আর সে কী করছিল? সকল লোকজনদের কাছে সেই মেঘেদের কথা জিজ্ঞাসা করে বেড়াচ্ছিল। But no one could give him a satisfactory answer, কিন্তু কেউ তাকে একটি সন্তোষজনক উত্তর দিতে পারছিল না। সো এখানেই হচ্ছে প্রথম পাঠ শেষ হয়ে গেল এবং আমরা অ্যাক্টিভিটিগুলো দেখে নেব। কি রয়েছে এখানে? রিঅ্যারেঞ্জ রয়েছে। তোমরা খুব সহজে কি করবে, বাক্যটা যেটা লেখা আছে সেটা পড়বে, টেক্সটের মধ্যে মার্ক করবে এবং নম্বরটাকে বসিয়ে দেবে, তাহলে দেখবে তারপর সাজিয়ে নিলেই হয়ে যাচ্ছে। এখানে প্রথমে কি রয়েছে? প্রথমটা হবে 4, তারপর একটা 6, 3 নম্বর হবে 2, 4 হবে 1, 5 হবে 5, 6 হচ্ছে 3। অ্যাক্টিভিটি 2-তে কী রয়েছে? সেন্টেন্সগুলোকে কমপ্লিট করতে বলা হয়েছে। The grass cutter had a bundle. গ্রাস কাটারের কাছে একটা বোঝা ছিল। কিসের বোঝা? না সবেমাত্র ঘাস কেটে সে তার মাথায় করে নিয়ে আসছিল। সো অ্যান্সার হবে of freshly cut grass balanced on his head.
He was disappointed to see, সে হতাশ হয়ে গেছিল দেখে, কি দেখে না গ্রাস কাটার তখনও তার প্রশ্ন শুনে মিস্টিফাইড হয়ে আছে। So that the grass cutter was still mystified, এই MY এর সঙ্গে STIFIEDটা জুড়ে যাবে, সে তখনও হচ্ছে মিস্টিফাইড বা অভিভূত হতভম্ব হয়েছিল। The farmer could not, কৃষককে যখন প্রশ্ন জিজ্ঞাসা করেছিল সে প্রশ্নের সঠিক প্রশ্নটাই বুঝতে পারছিল না। So make sense of the boy's question, ছেলেটির প্রশ্নই ঠিক করে সে বুঝতে পারেনি। He was asking for the clouds like a, সে মেঘের কথা জিজ্ঞাসা করছিল কেমন যেন একটা মানুষ তার ছেলেকে হারিয়ে ফেলেছে এবং সে পথচারীদের কাছে তার ছেলে কোথায় সেটা জিজ্ঞাসা করছে। সো অ্যান্সার হবে a man who has lost his child and asks wayfarers if they have seen a child wandering হবে অ্যান্সার। অ্যাক্টিভিটি 3-তে কী কোশ্চেন রয়েছে? But no one could give him a satisfactory answer, কিন্তু কেউ তাকে একটা সন্তোষজনক উত্তর দিতে পারেনি। কাকে? ছেলেটাকে। So why do you think no one could give him a satisfactory answer? আচ্ছা, তুমি কেন মনে করো যে কেউ তার সন্তোষজনক উত্তর দিতে পারেনি প্রশ্নের? কেন না I think কথাটা কিন্তু লিখবে, এটা তোমার মতো করে, প্রত্যেকের মতো করে আলাদা হতে পারে। So I think everyone tried to give answers, আমার মনে হয় যে প্রত্যেকে উত্তর দেওয়ার চেষ্টা করেছিল। But they had not a satisfactory answer, কিন্তু সেই উত্তরগুলো সন্তোষজনক ছিল না। Because the question he asked, কারণ যে প্রশ্ন সে জিজ্ঞাসা করেছিল, had no sense to everyone, সকলে তার সঠিক অর্থ বুঝতে পারেনি। Actually he was asking about the clouds, আসলে সে কি মেঘেদের কথা জিজ্ঞাসা করছিল। As if he was looking for a lost child, যেন মনে হয় তার শিশুটা হারিয়ে গেছে সেটা। অ্যান্ড that's why, এবং এই কারণেই, none could understand the meaning of his question নয় his question, যে সেই কারণে কেউ কিন্তু তার প্রশ্নের উত্তর ঠিক করে দিতেই, মানে প্রশ্নটা ঠিক করে বুঝতেই পারেনি। সো সেই কারণে উত্তর স্যাটিসফ্যাক্টরি ছিল না। ধন্যবাদ সকলকে সঙ্গে থাকার জন্য। দেখা হচ্ছে পরের ভিডিওতে।